Hello hi everyone, welcome back to my channel পূজাতে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আমরা ফাইনালি চলে এসেছি তোমার হচ্ছে শ্বশুর বাড়িতে। তো বাপের বাড়ি দিন শেষ, এবার চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো এসে আমরা এসেছি গতকাল ওই 10টার দিকে, আর আজ হচ্ছে মানে আজ এখন বাজছে তোমার সন্ধে ওই তোমার 8টার মতন। তো এখন থেকে ব্লগ করছি তোমাদেরকে, মানে যাওয়ার সময় কোনো ভিডিও দিতে পারিনি, আসার সময় মানে কোনো ভিডিও দিতে পারিনি, জানি না আমার মধ্যে কী হচ্ছে। তো যাই হোক চলো, এখনও পর্যন্ত এসে শুনতে পেলাম যে এখনও পর্যন্ত আমাদের গড়বেতা মাঠে এখনও পর্যন্ত জগদ্ধাত্রী ঠাকুরও আছে আর মেলাটাও আছে। তো যেইকে কানে শোনা সেইকে কাজ, বললাম যে চলো, আমার তো বাপের বাড়িতে জগদ্ধাত্রী পুজো দেখতে যাবো দেখতে যাবো করে জল বৃষ্টিতেই হয়ে গেল, আর কিছু আমরা দেখতেই পেলাম না। ওই যাবো যাবোই হলো, আর যাওয়াও হলো না। আর আমি এতদিন রইলাম তোমার হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্যই আমি রইলাম, কিন্তু সেটাই আর দেখা হলো না। তো ওই জন্য এসে যখন শুনলাম যে না ঠাকুরও আছে আর তোমার প্যান্ডেলও আছে আর মেলাও আছে, তো ওই জন্য হচ্ছে তোমার চলে এসলাম। আর আমি ভাবতে পারিনি যে এতটা পর্যন্ত এখন মানে মেলাটা এত জাঁকজমক হবে আর তোমার এত লোকজন আসবে। নাহলে একটু সেজে গুজে মানে একটু বেশি মানে ভারী একটু সাজতাম, শাড়ি পরতাম। ভাবলাম এখন হয়তো হালকা থাকবে, লোকজন এত থাকবে না, এত সেজে কী করব। তো ওই কারণে দেখো একটা প্লেন শুধু কুর্তি পরেছি, সেরকম কিছুই পরিনি, চলে এসেছি। এসে দেখছি যে বাবা এত লোক, সবাই সেজেছে, আমি সাজিনি। এটা আমার ক্ষেত্রে হয়, আমি যখন বাড়িতে থাকি তখন ভাবি যে এত সাজবো, লোক আমাকে দেখে যদি হাসে, কেউ যদি না সাজে, আমি একাই যদি সাজি তো তখন লোকে কী ভাববে। তো এ ভেবে ভেবে আমি সাজি না, দিয়ে বাইরে বেরোয় দেখি সবাই সাজে, আমি সাজি না। তো এটা আমার ক্ষেত্রে প্রত্যেকবারই হয়। তো জানি তোমাদের ক্ষেত্রে হয় নাকি আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবে, তবে এটা আমার ক্ষেত্রে প্রতিবারই হয়। তো যাই হোক চলো, আমরা চলে এসেছি তোমার মাঠে, তোমার মেলাতে। আর এই যে প্যান্ডেল, আর এই যে এখানে বাপ মেয়ে বাপ বেটিতে ছবি তোলার জন্য পোজ দিয়ে দিয়েছে, ওদের ছবি তোলা হচ্ছে। আর প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সামনে দেখো এই যে কত বড় প্যান্ডেল হয়েছে, অনেক বড় প্যান্ডেল হয়েছে। আর এর পাশেই কিন্তু বড় কালী ঠাকুরটা হয়েছিল, 12 ফুট না বড় মা, গড়বেতার বড় মা কালী ঠাকুরটা হয়েছিল। আর দেখো সামনেটা ঠিক এরকম সাজিয়েছে, ঝর্ণা দিয়েছে, আর প্যান্ডেলটা এত বড় করেছে। আর পাশে হয়েছে মঞ্চ, তো মঞ্চেতে তোমার অনুষ্ঠান চলছে, কিন্তু কোনো অনুষ্ঠানে আমি শোনাতে পারবো না, কারণ জানোই কপিরাইট চলে আসবে, ওই জন্যই। আর তোমার হচ্ছে সত্যিকারের এসে আমার যা আফসোস লাগছে যে আর একটু যদি শাড়ি পরতাম, আর একটু যদি সাজতাম কি ভালো হতো। এসে আমাকে নিজেকে নিজেকে কেমন অস্বস্তি লাগছে। আর দেখছি ভালো মেলা বসছে, খুব বড় মেলা বসছে। আর তোমার চলো এবার প্রবেশ পথে ঢুকি দেখি। আর এখন তো প্রত্যেকটা প্যান্ডেলে সব জায়গায় এখন সিসিটিভির ক্যামেরা মানে চালু হয়ে গেছে, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যামেরা ছাড়া কোনো কথাই হবে না। তো একদিকে রাখা সত্যিকারেরই খুব ভালো আর কি। তো যাই হোক, প্রবেশ পথটা ঠিক এরকম করেছিল।
তো আমার খুব মানে আমার ঘুরতে যাওয়ার মানে প্রচুর নেশা, মানে আমি ঘুরতে খুব ভালোবাসি। আমাকে কেউ যদি বলে ঘুরবি, আমি মানে কি বলবো, দু পা দু হাত মানে আমি রেডি। তো আমার ঘুরতে খুব ভালো লাগে। আমাকে মানে সারাদিন যদি বলে ঘুরবো, আমি সারাদিনই রাজি। তো আমার চন্দননগরের ঠাকুর দেখে না খুব ইচ্ছে যে একদিন চন্দননগর একবার মানে চন্দননগরের ঠাকুর দেখে আসবো, কিন্তু সম্ভব না, আমি ভয়ে বলতেও পারিনি, কারণ এটা সম্ভব না এখন এই তো এইটুকু বাচ্চা নিয়ে রাত জেগে ঠাকুর দেখা। তো যাই হোক, উপরেটা ঠিক এরকম করেছিল, আর ঠাকুরটা ঠিক থিমটা এই মানে এরকম করেছিল, মানে হচ্ছে রথের ঘোড়াতে মা আসছে এরকম একটা ব্যাপার করেছিল। তো যাই হোক, এই যে মেঘ আরে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার তো বাপের বাড়িতে ঠাকুরটা দেখাই হলো না, আমি ফটোতেও দেখতে পারিনি। আর এই যে সামনে দেখো হচ্ছে প্যান্ডেলের এদিকে ফোয়ারাটা দেখা যাচ্ছে। আর বাপ বেটি এই যে এখানে শুধু মানে শুধু ফটো তোলার জন্য পোজ দিচ্ছে আর কি। আর মেয়ে ফাঁকের দিকে তাকাচ্ছে। আর এই যে চারদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো চলো আর বেশি দেরি করবো না, এবার মেলার দিকেও যেতে হবে। আর আমরা বেরিয়েছি ঘর থেকে 8টায়, কারণ আমার বর হচ্ছে কাজে গিয়েছিল। তো সবাইকে মালপত্র দিয়ে এসে আমরা বেরিয়েছি 8টা 8:30টায়। তো অলরেডি তোমার এখন তোমার 9টা 15-20 বাজছে, আমি ফোনটাতে দেখলাম। মেয়ের দুধ রুটি ভিজিয়ে দিয়ে এসছি, সব কিছু বিছনা টিছনা সব কিছু ঝেড়ে পরিষ্কার করে এসছি। তো মেলা ঘুরছি, মেলা ঘুরে বাড়ি চলে যাবো। তো চলো ভিডিওটা এখানেই।